আচ্ছা, এটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ, কারণ এই সমস্যাটা আপনাদের সবার, যার যে রোগ হোক এই সমস্যাটা আছে। সেটা কি আমি বলি। আচ্ছা, উনি প্রথমে ওনার প্রবলেমটা পড়ি আর কি, হ্যাঁ। আচ্ছা, আমার আবার এই যে প্লাস, ইদানিং প্লাস আর কি, মানে আমি কাছের জিনিস পড়তে পারি না, সো একটু দূরে নিয়ে গিয়ে পড়ি আর কি। ম্যাম, আমার বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা কনসিভ হচ্ছে না, তিন বছর হয়েছে। আমার পিরিয়ডে পিরিয়ড হয় কিন্তু রক্ত যায় কম, হুম, আর কালো সাদা স্রাব যায়। আচ্ছা, এটা কি কারণে হয় একটু বলবেন? একটা সন্তানের জন্য দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি বা হয়ে গেছি, এরকম কিছু একটা বলছে আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনারা আপনি আপনারা প্রবলেমে ফোকাস করেন, সমাধানে ফোকাস করেন না। আপনি পাঁচবার এক সমস্যা বলেন, পঞ্চাশ জনকে বলেন। এই যে আপনি ওই যে উনি সমস্যাটা আমাকে বলছে, ওনার পাশের বাড়ির লোকজনকে বলবে, যেইখানে যাবে বিয়ে বাড়িতে বৈশা পাশের লোককে বলবে, পাশের মহিলাকে বলবে, সব জায়গায় জায়গায় গিয়ে তার প্রবলেম বলতে থাকবে। সমস্যায় না, আপনার সমাধানে ফোকাস করতে হবে। আপনি পঞ্চাশ বার আপনার প্রবলেম বললে আপনার সমাধান হয়ে যাবে না। আপনার তিন বছর আপনি ঘরে বসে বসে কানলে, মানসিক রোগী হইলে আর মানসিক রোগের ওই ইয়েতে গেলেই কি আপনার বাচ্চা হয়ে যাবে? সো what to do, আপনার কি করতে হইতো বলেন তো? তাহলে আপনার যখন দেখলেন যে ভাই সত্যি কথা যেটা, যে তিনবার সেক্স করলে তো বাচ্চা হয়ে যায়, আপনি তিন বছরে তিনশো বার থাকছেন, তাই না? তা আপনার বাচ্চা হয় নাই, এরপর আপনি ঘরে বসে থাকছেন, হ্যাঁ, ভাবতেছেন যে কোনো অদ্ভুত জিনিস আপনার উপর নাজিল হবে, আপনি এমনি এমনি হয়ে যাবে সব কিছু। সো আপনি বুঝতেছেন যে আপনার এটা সমস্যা, তো সমস্যা নিয়ে ঘরে বসে থাকলে হবে? হবে না। তাহলে আপনার কি করতে হইতো? আজ আপনি ভাবতেছেন যে তিন বছর তো, তিন বছর তো, তিন বছর আপনি হিসাবটা চিন্তা করেন। এটা আমি সবসময় বলি যে তিনবার, তাই না, জায়গা মতো, মানে আপনার তিনবার কেন, একবার কোনো ক্রমে ভুল ক্রমে মেলামেশা হয়ে গেলেও তো বাচ্চা হয়ে যায়, তাই না? সেখানে আপনার তিন বছর। আচ্ছা, তাহলে কি করতে হবে? করতে হবে হচ্ছে যে আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে কি হয়েছে, কেন হচ্ছে না, বাধাটা কোথায়। পরীক্ষা মানে আপনার পঞ্চাশটা পরীক্ষা না, মাত্র চার পাঁচটা হরমোন, একটা আলট্রা আর একটা বীর্য পরীক্ষা করলেই হয়। কিন্তু সেটা আপনাকে ঘরের মধ্যে যায় কেউ করে দিয়ে আস আসবে না। বা সত্যি কথা বলতে আপনার যে দু একটা ডাক্তারের কাছে হয়তো যান এলাকায়, পল্লী চিকিৎসক বা হচ্ছে যে ফার্মেসির লোক, বা এরা তো আসলে আপনাকে কি কি ইয়ে করবে, ওরা ফার্মেসি দুটা ওষুধ বিক্রি করার জন্য একটা কিছু প্যারাসিটামল ধরায় দিবে, ওদের নলেজই কতটুকু আছে। তাহলে আপনার যেটা করতে হবে, যেহেতু বাচ্চা চান, একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হইতো, তাহলে আপনার তিন বছর যাইতো না, তিন মাসেই সমাধান হয়ে যাইতো। বাট এই তিন বছর আপনি বসে আছেন, আপনি যদি এরকম আরও তিন বছর বসে থাকেন, পরে পরবর্তীতে দেখা যাবে ব্যাপারটা অসম্ভব হয়ে যাবে। সো আপনি অসম্ভবের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। তাহলে আমি বলবো যে আপনাকে প্রথমে পরীক্ষা করে দেখতে হবে। আচ্ছা, এই ব্যাপারে একটা আরেকটা বলে ফেলি যে আমাকে কেউ কেউ বলছে আপনি কি অনলাইনে দেখেন? অনলাইনে সঠিক চিকিৎসা হয় না, বরং সময়ই নষ্ট হবে। চিকিৎসা একটা করবেন যেহেতু ঠিক মতো করবেন, হুম, যাতে অল্পে যখন আসবেন সলিড অল্প সময়ে কাজ হয়ে যাবে। অনলাইনে একটা রোগীকে দেখতে গেলে গায়ে হাত দিয়ে দেখতে হয়, জ্বরের মুখটা দেখতে হয়, হ্যাঁ, আপনার পেটে হাত দিয়ে দেখতে হয়, কোথায় কি আছে কথা বলতে হয়, চেহারাটা দেখতে হয়, সব কিছু মিলেই আপনার হচ্ছে একটা গুড ডিসিশন নেওয়া সম্ভব। হ্যাঁ, আপনার হচ্ছে যে অনলাইনে কোনো সময়ই এই ধরনের চিকিৎসা সঠিক চিকিৎসা হওয়া সম্ভব না, ঠিক আছে? শুধু শুধু আপনার সময় টাকা দুইটাই নষ্ট হবে, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো এই ধরনের একটা ব্যাপার। চিকিৎসা করতে পারলে সঠিকভাবে করবো, নাহলে করবো না। হ্যাঁ, আমি অনলাইনে কিছু কিছু রোগী দেখি, কাদের? যারা পুরনো রোগী, অলরেডি আমার সব দেখা হয়ে গিয়েছে, রিপোর্ট টিপোর্ট সব করা আছে, একটা ট্রিটমেন্ট চলছে, তখন আমি তাদেরকে রিপিট যখন দেখি রিপোর্টগুলো, তাও আমি যখন আমাকে আমার কাছে সিরিয়াল নেয় তখন বলে আগে রিপোর্টগুলো পাঠাবেন, আগে প্রেসক্রিপশনের ছবি পাঠাবেন, তখন আমি আগে ওইটা দেখে নিই, তারপর আমি রোগীটার সাথে কথা বলি। একটা ইয়েস নো বলতে গেলে অনেক কিছু দেখা লাগে, ঠিক আছে? সো আপনারা হচ্ছে যে যে কোনো সমস্যা নিয়ে আপনি বসে বসে কান্নাকাটি করলে আর মানসিক রোগী হয়ে গেলে আপনার সমস্যা কোনো সমাধান হবে না। মেয়েরা খালি কাঁদতেই শিখেছো তোমরা, হ্যাঁ, তোমরা সমস্যার সমাধান চিন্তা করো না, তোমাকে এসে কেউ বাঁচাবে না, নিজের সমস্যার সমাধান নিজেই করতে হবে। নিজের সমস্যার, হ্যাঁ, আপনাকে কেউ নিয়ে আসবে না কিন্তু, হ্যাঁ, আপনার কাউকে অ্যারেঞ্জ করে নিয়ে আসতে হবে। মেয়েরা এত, এখন তো আসলে অনেক কিছু এগিয়েছে, মেয়েরা পড়াশোনা করছে, কিন্তু একটা গ্রাম তো অনেক, আমাদের দেশে তো অনেক গ্রাম, প্লাস হচ্ছে যে এখন পর্যন্ত মাত্র শুধুমাত্র স্বাক্ষর করতে পারে এরকম লোক কিছু আছে, কিন্তু সঠিকভাবে পড়াশোনা করেছে বা ডিসি নিজের ডিসিশনটা নিজে নিতে পারে বা ওইরকম আর্থিক সামর্থ্য আসলে এখনও মেয়েদের নাই। কিন্তু মেয়েরা কূটবুদ্ধি তো করতে পারে, কুটনামি তো করতে পারে এখানে সেখানে যে, হ্যাঁ, কিন্তু নিজের জন্য একটা সলিড প্ল্যান করার মতো বুদ্ধি থাকতে হবে সবার, ঠিক আছে? নইলে কিছু না, অন্য কারো কিছু হবে না, ডাক্তারেরও কিছু হবে না, জামাইয়েরও কিছু হবে না, শুধু মেয়েটাই, মানে আপনি একাই সাফার করবেন, শুধু আপনি একা। ইভেন কি আপনার মাও সাফার করবে না, বোনও সাফার করবে না, মারও জামাই আছে, আপনার বোনেরও জামাই আছে, আপনি একা হয়ে যাবেন। কারণ এই ছেলেটা তিন বছর সহ্য করছে, বা যদি বা যদিও বা ছেলেটারও সমস্যা থাকে, সে আপনার উপর দোষ চাপিয়ে আরেকটা বিয়ে করবে, ও তো বিয়ে করার বাহানা দরকার, তাই না? এটা বলা ঠিক না, বাট ফ্যাক্ট এটা, মানে এই ধরনের জিনিসই বেশি দেখি আর কি। প্রত্যেকে এসে একটা, আমি যখন আমার কাছে যখন প্রবলেম বলতে আসে, আমার মেয়ে, আমার ডক্টর কিন্তু লিখে রাখে যে এই সমস্যা নিয়ে, কারণ আমার একজন ডক্টর আছে, আমার অ্যাসিস্ট্যান্ট ডক্টর, পরে রোগী আমার কাছে আসে, তাও রোগী আবার কান্না করে আবার বলতে চায় যে আমার এই সমস্যা, মানে সে সমস্যা নিয়ে ইমোশনাল হয়ে কান্নাকাটি হয়ে দুঃখ, নিজের দুঃখ বর্ণনা করতে সে বেশি আগ্রহী থাকে। বাট আমার কিন্তু অলরেডি সেই দুঃখের কথা সব লেখা আছে, সেটা ধরে ধরে আমি সলিড সমাধান দিব। আপনাকে ফোকাস করতে হবে সমাধানে, কথা কম কাজ বেশি, ঠিক আছে? আপনার ভাগ্য আপনি ছাড়া কেউ বদলাইতে পারে না, ঠিক আছে? এই প্রসঙ্গে একটা গল্প বলে ফেলি, হ্যাঁ? আচ্ছা আচ্ছা সময় আছে, হ্যাঁ বলি। শোনেন, একবার এক রোগী, এক লোক, এটা একটা মিথ আর কি, এক লোক পানিতে ডুবে যাচ্ছে, বন্যার পানিতে। তো সে সে খুবই আল্লাহর ইয়ে, আল্লাহ সবসময় যেহেতু ধার্মিক ছিল, তার বিশ্বাস যে আল্লাহ তাকে বাঁচাবে। তো ইন the mean time একটা হেলিকপ্টার এসেছে, সে তখন গলা পানি ডুবে ডুবে গেছে। তখন হেলিকপ্টার সে কোনো সাড়া দেয়নি, হেলিকপ্টার খুঁজতেছে যে কাকে বাঁচাতে হবে, সে সাড়া দিল না, সে তার ধারণা আল্লাহ তাকে বাঁচাবে। তো হেলিকপ্টার চলে গেল। এরপর একটা নৌকা আসলো, নৌকাতে করে লোকজন খুঁজতেছে কে কার হেল্প দরকার, কার হেল্প দরকার। তো সে তখনও সাড়া দিল না যে হে আল্লাহ, আমি তোমার সারা জীবন তোমার প্রার্থনা করেছি, তুমি আমাকে বাঁচাবা। সে তখনও সাড়া দিল না, ঠিক আছে? আচ্ছা, এরপরে সেই নৌকা চলে গেল। এর মধ্যে এক ছেলে সাঁতরে, সে বুঝতে পারছে দূর থেকে এখানে কোনো একজন আটকে আছে, সে এসে বলছে কে আছেন ভাই ভিতরে, আমি আপনাকে বাঁচাতে আসছি। সে তখনও সাড়া দিচ্ছে না, সে বলতেছে যে না, আমার আল্লাহ আমাকে বাঁচাবে, ঠিক আছে? আচ্ছা, যথারীতি দেখা গেল কিছুক্ষণ পরে সে ডুবে মরে গেল। এরপরে সে হচ্ছে যে উপরে, মানে এটা কিন্তু একটা গল্প, মিথ, মানে রূপক গল্প। তো উপরে যখন গিয়েছে তখন তার দেখা হয়েছে গডের সাথে। তখন সে বলছে গড আমাকে আপনি বাঁচালেন না কেন? তখন গড বলে তোমাকে বাঁচানোর জন্য আমি হেলিকপ্টার পাঠাইছি, নৌকা পাঠাইছি, লোক পাঠাইছি, তুমি তো উঠো না, এটা তোমার সমস্যা, তোমাকে তো আমি হেল্প করার চেষ্টা করছি, তুমি তো হেল্পটা নাও নাই, ঠিক আছে? সুতরাং এইটা মনে রাখবেন যে আল্লাহ, সুতরাং মনে রাখবেন যে আল্লাহ আপনাকে হাত পা দিয়েছে, মুখ দিয়েছে, হ্যাঁ, আপনাকে কাজ করার ক্ষমতা দিয়েছে, চিন্তা করার ক্ষমতা দিয়েছে। সো যে কোনো সমস্যা আসলে আপনার নিজের সমস্যা নিজেই ফেস করতে হবে এবং নিজের সমাধান নিজেই করতে হবে। প্রতিটা মানুষ খুব একা, ঠিক আছে? তার জীবন নিজেই করতে হবে, তার সমস্যার সমাধান নিজেই করতে হবে। মেয়েরা আমাদের দেশে খুবই খুবই কি বলবো দুর্বল, নির্যাতিত। তবে মেয়েদেরকে খুবই, আমার খুব খারাপ লাগে, কেন কি আজকেও একটা মেয়ে এসে কাঁদতেছিল, হ্যাঁ, আমার খুব খারাপ লাগে যে কি বলবো যে অ্যাকচুয়ালি আমি একটা মেয়ে, আমার আমার লাইফে কি সমস্যা আসেনি? এসেছে। আমি পড়াশোনা করেছি বা আমি আমার নিজের পায়ে দাঁড়িয়েছি বলেই আমার সমস্যা আমি সমাধান করতে পেরেছি। মেয়েরা তোমরাও নিজের জায়গা থেকে যতটুকু পারো বুদ্ধি করে অ্যারেঞ্জ করে একটা গুড ম্যানেজার হতে হবে। হ্যাঁ, নিজের সমস্যার সমাধান নিজে করতে হবে। সো আমার কাছে চলে আসতে পারেন বা বাসার কাছে কোনো বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ থাকলে তাকেও দেখাতে পারেন। আমি ধানমন্ডি পপুলারে শনি সোম বুধ বসি, আনোয়ার খান মডার্নে রবি মঙ্গল বৃহস্পতি বসি। আমার আইডির উপরে একটা সিরিয়াল দেওয়ার নাম্বার আছে, লাস্টে সেভেন জিরো সেভেন জিরো, ওখানে ফোন দিয়ে যে কোনো একটা জায়গায় চলে আসতে পারবে সমস্যা নিয়ে। সমস্যা তাড়াতাড়ি সমাধান করলে অল্প টাকায় অল্প সময় সমাধান হয়, যত দিন যাবে তত কিন্তু সমাধান কঠিন হয়ে যাবে। তো ভালো থাকেন, আমি আপনার জন্য দোয়া করি আর আপনিও আমার জন্য দোয়া করবেন। বাই।